নমস্কার বন্ধুরা, Anifars WORLD YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। SSC গ্রুপ সি এবং গ্রুপ ডি এর অ্যাপ্লিকেশন এডিট করার নোটিশ দিল স্কুল সার্ভিস কমিশন। দেখুন, সাবজেক্টে বলা হচ্ছে notice regarding edit option 2025 NTS for the post of clerk and group D। তো যাদের তথ্য ভুল আছে তারা আগামী 3রা ফেব্রুয়ারি 2026, মানে আগামী কাল থেকে 8ই ফেব্রুয়ারি 2026 পর্যন্ত এডিট করতে পারবেন। তো এডিটের জন্য আপনারা ফার্স্টে লগ ইন করবেন এবং এডিট নামে অপশানটা দেখতে পাবেন। তো আপনারা সব তথ্য এডিটের অপশান কিন্তু পাবেন না, কেবলমাত্র নিজের নাম, জন্ম তারিখ, জেন্ডার, মিডিয়াম এবং ফটোগ্রাফের সাথে সিগনেচার, এই অপশানগুলো আপনারা এডিট করে নিতে পারবেন। তো আপাতত কমিশনের পক্ষ থেকে গ্রুপ সি এবং গ্রুপ ডি এর অ্যাপ্লিকেশন এডিটের এই ছোট্ট আপডেটটি আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি আপনারা সকলের সাথে শেয়ার করতে পারেন এবং আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না।